السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. সম্মানিত সুধী, আজ 4 জিলকদ 1446 হিজরি, 20শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, 3রা মে 2025 খ্রিস্টাব্দ, রোজ শনিবার, ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ কর্তৃক প্রতিষ্ঠিত বাংলাদেশ তালিম হিজবুল্লাহর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা কেন্দ্রীয় 13তম বার্ষিক কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য সোনাকান্দা দরবার শরীফের বর্তমান গাদ্দিনী শিল্পী অধ্যক্ষ আলহাজ মাহমুদ রহমান পীর সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। সম্মানিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ইসলামপ্রিয় অলিপ্রিয় বাংলাদেশ ইসলামী যুব কাফেলা এবং ছাত্র কাফেলার কর্মী ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহামহিম আমাদেরকে আজকে এই মহাক্ষণে এক ঐতিহাসিক দিনে আমাদেরকে আসার বসার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। সে মহামহিমের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, সকলে পাঠ করছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আমাকে যে বিষয় দেওয়া হয়েছে, সময় একেবারে অল্প। আমার বিষয় হচ্ছে সংগঠন এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা।
সংগঠন কি, সংগঠন কেন কেন আমাদের জন্য প্রয়োজন, সে বিষয়টি আপনাদের কাছে আজকে আমি অল্প সময়ে কিছু কথা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি। সংগঠন একটি ইবাদত, সংগঠন মুমিনের জন্য একটি বিরাট বড় নিয়ামত, সংগঠন ইসলাম প্রতিষ্ঠার একটি অন্যতম মাধ্যম, সংগঠন নিজেকে আত্মশুদ্ধি করে তোলার অন্যতম একটি পথ এবং পাথেয়।
তুই এত লড়স কে রে? এই ক্রি লড়ে।
সংগঠন ছাড়া মানুষ তার জীবনের সাফল্যের শিখরে আরোহণ করতে পারে না। সংগঠন মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এজন্য বলা হয়ে থাকে সংগঠন সম্পর্কে, আল জামাআতু মা ইজতামা মিনান নাস আলা হাদাফিন তাহতা ইমামাতিন। নির্দিষ্ট একটি লক্ষ্যে, নির্দিষ্ট একটি লক্ষ্যে একজন নেতার অধীনে কাজ করার নাম হচ্ছে সংগঠন। প্রিয় সুধী, আমরা যদি কোরআনের দিকে তাকাই, আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলার স্পষ্ট নির্দেশ, গোটা বিশ্ববাসী আল্লাহ বলেছেন, তোমরা আমার দ্বীনকে, আমার রজ্জুকে মজবুত করে সংঘবদ্ধ জীবনের মাধ্যমে তোমরা আমার দ্বীনকে তোমরা কায়েম করো এবং আমার দ্বীনকে শক্ত করে তোমরা ধরে রাখো। সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সংগঠনের আওতায় আনার জন্য, আসার জন্য আহ্বান করেছেন। আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই, আমরা দেখতে পাই যখন আরবের মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, লুটতরাজ, আহাজারি, বিশৃঙ্খলার আগুনে যখন গোটা আরব ছিল পৃথিবী ছিল, আত্মগুলা, পথগুলা, মানুষগুলো যখন সঠিক পথের সন্ধান একেবারে দিশেহারা, ঠিক তখনই বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য এই বিশ্ববাসীকে উপহার দিয়েছিলেন। মাত্র 17 বছর বয়সে সংগঠন উপহার দিয়েছিলেন হিলফুল ফুজুল। সুবহানাল্লাহ। এই সংগঠনের মাধ্যমে তিনি গোটা আরবের মধ্যে শান্তি প্রতিষ্ঠা কায়েম করেছিলেন। এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিল জামাআ, তোমাদেরকে আমি উপর আবশ্যক করে দিয়েছি সংঘবদ্ধ জীবনযাপন করার জন্য, সংগঠন করার জন্য। তাহলে আমরা দেখতে পাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠনের কথা।
বলেছেন এবং নিজেও করেছেন। এজন্য সংগঠন করা এটা আমাদের জন্য একান্ত ইমানের দাবি, ঠিক কিনা বলুন? প্রিয় সুধী, আমাদের নবী সাহাবায়ে কেরাম কি বলেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, লা ইসলাম ইল্লা বিজামাআতিন ওয়ালা জামাআতা ইল্লা বিইমারাতিন ওয়ালা ইমারাতা ইল্লা বিতাআতিন। সংগঠন ছাড়া ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। সেজন্য আমাদেরকে সংগঠন করা আমাদের জন্য একান্ত প্রয়োজন হয়ে পড়েছে। সেই সুবাদে আজকে আমাদের পীর সাহেব কেবলা আমাদের সংগঠন উপহার দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে যখন আমরা দেখতে পাই আমার যুবকের হাতে কোরআন শরীফ থাকার কথা, আমার যুবকদের হাতে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী থাকার কথা, সেই ছাত্রদের কাছে নবীজির সেই কোরআনের সেই তাফসীর হাদিস থাকার কথা, আল্লাহর কোরআনের বাণী থাকার কথা, কিন্তু আমরা বর্তমান কি দেখি? আমাদের যুবকদের হাতে জীবন নষ্ট করার মতো বিভিন্ন অস্ত্র। আমাদের যুবকরা আজকে বর্তমান পৃথিবীর জন্য হুমকি স্বরূপ হয়ে গেছে, কারণ তারা আজকে মদ্যপান, জুয়া, ইয়াবা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে চরিত্র বিধ্বংসী কাজকর্মে তারা লিপ্ত হয়ে আজকে গোটা সমাজ হুমকির মুখে পড়েছে। ছাত্র সমাজের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? আজকে ছাত্র সমাজ আজকে নিজের গন্তব্য সম্পর্কে অজানা অজানা। তারা আজকে জান্নাতের পথে না হেঁটে তারা হাঁটছে জাহান্নামের দিকে। তাদের চরিত্র আজকে কলঙ্কিত হচ্ছে। আমাদের ছাত্র সমাজ ধ্বংসের ধারপ্রান্তে দাঁড়িয়ে আছে। সেই যুব সমাজ এবং ছাত্র সমাজকে ধ্বংসের ধারপ্রান্ত থেকে উত্তোলন করে জান্নাতের সঠিক পথের পথিক বানানোর জন্য সেই 1450 বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যুবকদেরকে সঠিক দিশা দিয়ে, ছাত্রদেরকে সঠিক দিশা দিয়ে ইসলামের আলোকে আলোকিত করেছিলেন, আমাদের বর্তমান রাহবার, আমাদের পীর কেবলা এই সংগঠনের মাধ্যমে যুবকদেরকে একটি আলোর পথ, আলোর দিশানা আমাদের জন্য তিনি দেখিয়ে গেলেন। সুবহানাল্লাহ। সেজন্য তিনি যুবক সমাজের জন্য উপহার দিয়েছেন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, আলহামদুলিল্লাহ বলুন। সেজন্য তিনি ছাত্রদের জন্য উপহার দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা। আমরা কাদের উত্তরসূরি? আমরা কাদের পথে হাঁটি? আমরা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, সৈয়দ আহমদ বেরলভী, নূর মোহাম্মদ নিজামপুরী, সুফি ফাতেহ আলী ওয়াইসি, আবু বকর সিদ্দিক ফুরফুরাবী, সোনার পিতা আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহ আলাইহি, সোনার।
মরহুম সানি শামসুল রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। আমরা ভুলে গেলে চলবে না, আমাদের একটা রাহবার রয়েছে, আমাদের একটা আদর্শ দরবার রয়েছে, আমাদের একটা আদর্শ নীতি রয়েছে।
লাঠিটা একটু এদিকে রাখেন,
আমাদের রাহবার, আমাদের পীর মুর্শিদ গাইডলাইনে আমরা আমাদের জীবনকে,
একটু চাপায় রাখেন তাহলে। হ্যাঁ, লাঠি সরাইতে হইব।
সুন্দর করতে চাই। আমরা জীবনের যত গ্লানি আছে, দুঃখ আছে, কষ্ট আছে, ক্লেশ আছে, জীবনের তিক্ততাকে মুছে দিয়ে আবার বিশ্বের মধ্যে ছাত্র সমাজকে নিয়ে, যুবক সমাজকে নিয়ে একটি হেদায়েতের আলোক পথ প্রতীক বানিয়ে আমরা জান্নাতে যেতে চাই।
লাঠি নতুন নতুন।
সেজন্য হুজুর কেবলা আমাদেরকে এই আয়োজন করেছেন, আমাদের কথা দিয়েছেন পাঁচ পাঁচটি সংগঠন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক যেন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা ছায়া করে এসে, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলার ছায়া করে এসে আমাদের জীবনকে যেন আমাদের আব্বাজানের কাছে সঁপে দিয়ে আমরা যেন আমাদের জীবনকে রাঙাতে পারি, নবীজির সুন্নাতে আমরা যেন অনুসরণ করে জান্নাতের মেহমান হতে পারি, আত্মশুদ্ধি করতে পারি, সে আশা রেখে, সে প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।